হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। বরাবরের মতো নতুন আরেকটি ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়েছি। তো ভিডিও শুরুতে একটা কথা বলে দিয়েছি, প্রত্যেক ভিডিওতে আমি যেটা বলে থাকি, তো যে যে জিনিসটা দ্বারা আমি নিজে উপকৃত হই, আমার পরিবার পরিজন আত্মীয় স্বজন উপকৃত হয়, আমি সেই জিনিসটা আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। তো যাই হোক, কথা বাড়াচ্ছি না আর। তো আমার সামনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে Calbo-D। Calbo-D এটা হচ্ছে ক্যালসিয়াম প্লাস ভিটামিন ডি যুক্ত একটা ভিটামিন ট্যাবলেট। তো যাই হোক, এটা যে আসলে কতটা উপকারী এটা হয়তো বা অনেকে জানে না, তবে যারা জানে না তারা জেনে নিন। এই ক্যালবোডিটা হচ্ছে যে যাদের গিটে গিটে ব্যথা আছে কিংবা কোমর ব্যথা বলেন, শরীরের যে কোনো স্থানে যে কোনো ধরনের ব্যথা বলেন, অর্থাৎ হাড়ের ব্যথা হতে হবে। হাড়ের ব্যথা যাদের পর্যাপ্ত পরিমাণ হাড়ের ব্যথা আছে, কোমর ব্যথা, হাঁটু ব্যথা, এটা সেটা এগুলো ব্যথা যাদের আছে তারা এই ক্যালবোডিটা খাবেন। প্রত্যেক রাতে একটা করে খাবেন। দেখবেন যে আপনার যদি এই ধরনের কোনো সমস্যা থেকে থাকে, মাত্র এই একটা আপনার এটার মধ্যে হচ্ছে এই কোটাটা হচ্ছে তিরিশটা ট্যাবলেট থাকে। আপনি শুধুমাত্র এই একটা কোটা তিরিশ দিনে তিরিশটা ট্যাবলেট খাবেন, দেখবেন যে আপনার একদম সমস্ত ব্যথা চলে গেছে ইনশাল্লাহ। তো এটা হচ্ছে যে আমার শাশুড়ির পর্যাপ্ত পরিমাণ কোমর ব্যথার হাঁটু ব্যথা হয়েছিল, উনি উঠা বসা করতে পারছিল না। তো এটা ডক্টর এটা সাজেস্ট করাতে দেখা গেছে যে উনি এক মাস খাওয়াতে একদম আলহামদুলিল্লাহ সুস্থ হয়ে গেছে। এই ওষুধটা, এই ট্যাবলেটগুলো এতটা এতটা শক্তিশালী আর এতটা মজবুত, হাড়ের জন্য এতটা মজবুত, আপনি আসলে না খেলে বুঝতে পারবেন না এটা আসলে যে কতটা আসলে উপকারী একটা আপনার ক্যালসিয়াম ক্যালসিয়াম ট্যাবলেট। আসলে এটা আসলে যারা বয়স্ক, যারা মুরব্বী হয়ে গেছে কিংবা নর্মালি যারা এমনিতে বেশি বয়স না হলেও অনেকের দেখা যায় যে হাড় ক্ষয় যায়, আপনার হাঁটু কিংবা কোমরের হাড়গুলো ক্ষয় যায়। তো যাই হোক, এটা আসলে বয়সের কোনো প্রকার ভেদাভেদ নেই, কিন্তু এটা হচ্ছে যে কোনো, যে পুরুষ বলেন মহিলা বলেন, যে কোনো বয়সের মানুষ খেতে পারবেন। এটার মধ্যে কোনো প্রকার বয়সের কোনো ডিফারেন্স নেই। এটার যে আসলে মূলত কতটুকু উপকারিতা আপনি দুই থেকে তিনটা ট্যাবলেট খেলে বুঝতে পারবেন যে এটা আসলে কতটা উপকার। আপনার যত পরিমাণ ব্যথা থাকুক না কেন আপনি একদম সোজা হয়ে যাবেন। আমার শাশুড়ি তো একদম উঠা বসা করতে পারতো না, এতটা হাঁটু ব্যথা, এতটা কোমর ব্যথা হয়েছিল। তো এটা খেয়ে আলহামদুলিল্লাহ উনি একদম সুস্থ হয়ে গেছে। তো আমি তাই ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করি, যদি কারোর এরকম হয়ে থাকে। তবে এটা আমি আবারও বলছি, এটার কোনো বয়সের কোনো ভেদাভেদ নেই। যাদের হাড় ক্ষয় গেছে কিংবা হাড় ক্ষয় যায়নি, এমনিতে নর্মালি হাঁটু ব্যথা, পা ব্যথা, কোমর ব্যথা থাকে, তারা অবশ্যই অবশ্যই খেয়ে দেখবেন এটা আসলে কতটা ভালো। যে এটা আসলে আপনারা না খেলে বুঝতে পারবেন, আপনারা যখন খাবেন আপনারা নিজেরাই বুঝতে পারবেন যে এটা আসলে কতটা ভালো। এটা হয়তো বা আগে থেকে অনেকেই চেনেন, যারা চেনেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন যে এটা খেয়ে আসলে কতটা উপকার পেয়েছেন। আর যারা না খেয়েছেন তারা অবশ্যই অবশ্যই খেয়ে নেবেন। আপনি দেখতে পাবেন যে আপনার সকল ব্যথা অবশ্যই অবশ্যই সমাধান হয়ে গেছে ইনশাআল্লাহ। তো ধন্যবাদ, ভালো থাকবেন। পরবর্তীতে।